সকলকে Shisu Phonics Academy তে স্বাগতম। এইগুলো হলো হরিণ ছানা। হরিণ ছানাকে ইংলিশে বলে ডিয়ার বেবিস। এইগুলো হলো হাঁসের বাচ্চা। হাঁসের বাচ্চাকে ইংলিশে বলে ডাকলিংস। এইগুলো হলো ছাগল ছানা। ছাগল ছানাকে ইংলিশে বলে কিডস। এইটা হলো সিংহ ছানা। সিংহ ছানাকে ইংলিশে বলে Lion Cub. এইগুলো হলো মুরগির বাচ্চা। মুরগির বাচ্চাকে ইংলিশে বলে চিক্স। এইগুলো হলো শিয়ালের বাচ্চা। শিয়ালের বাচ্চাকে ইংলিশে বলে ফক্সেস। এইটা হলো ঘোড়া ছানা। ঘোড়া ছানাকে ইংলিশে বলে ফোল। এইগুলো হলো বিড়ালের বাচ্চা। বিড়ালের বাচ্চাকে ইংলিশে বলে কিটেন্স। এইগুলো হলো ছানা কুকুর। ছানা কুকুরকে ইংলিশে বলে puppies. Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।